সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর তেরাশি এবং আজকের ক্লাসের বিষয় ইনফাআলা গঠনের ক্রিয়া। বন্ধুরা, আসুন শুরুতেই আমরা ইনফাআলা গঠনের ক্রিয়া সংশ্লিষ্ট কিছু বিষয় উদাহরণের মাধ্যমে দেখি। যেমন প্রথম আমরা উদাহরণ নেই ইনকলাবা, অর্থাৎ উল্টে যাওয়া। এর মুদারি হবে ইয়াংকলিবু। বন্ধুরা, এর আমর হবে ইনকলিব এবং এর নাহি হবে লা তানকলিব এবং এর মাসদার হচ্ছে ইনকিলাবুন এবং এর ইসম ফাইল হচ্ছে মুনকালিবুন। এবং বন্ধুরা, এই বাবের ইসম মাফউল হয় না, কারণ এই বাবের ক্রিয়া কর্তার উপরেই আপতিত হয়। আমরা একটু পরে উদাহরণের মাধ্যমে ব্যাপারটা দেখব। আমরা আরেকটু উদাহরণ দেখি, যেমন ইনসারাফা, অর্থাৎ প্রস্থান করা বা চলে যাওয়া। এর মুদারি হবে ইয়াংসারিফু এবং এর আমর হবে ইনসারিফ। এর নাহি হলো লা তানসারিফ এবং এর মাসদার হচ্ছে ইনসিরাফুন এবং ইসম ফাইল হলো মুনসারিফুন। এবং বন্ধুরা, এর ইসম মাফউল হয় না। আমরা আরেকটু উদাহরণ দেখি, যেমন ইংতলাকা, এর মুদারি হবে ইয়াংতালিকু, এর আমর হচ্ছে ইংতালিক, এর নাহি হলো লা তাংতালিক, এর মাসদার হচ্ছে ইংতিলাকুন, এর ইসম ফাইল হবে মুনতালিকুন এবং ইসম মাফউল হবে না। বন্ধুরা, আমরা আরেকটু উদাহরণ দিই, যেমন ইনফাজারা, অর্থাৎ ফেটে প্রবাহিত হওয়া। এর মুদারি হবে ইয়াংফাজিরু এবং এর আমর হচ্ছে ইনফাজির এবং এর নাহি হচ্ছে লা তাংফাজির। এর মাসদার হবে ইনফিজারুন এবং এর ইসম ফাইল হচ্ছে মুনফাজিরুন। বন্ধুরা, এর ইসম মাফউল হয় না। বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে মুদারিতে কিন্তু হামজাতুল ওয়াসলিটা বাদ চলে গিয়েছে এবং বন্ধুরা এখানেও মুদারির আলামতে পেশের বদলে জবর এসছে। তাহলে বন্ধুরা আমরা সাধারণ গঠন এভাবে লিখতে পারি যে ক্রিয়ার রূপ হচ্ছে ইনফাআলা। তাহলে বন্ধুরা আমরা সাধারণ গঠন এভাবে লিখতে পারি, এর মাদি হচ্ছে ইনফাআলা, এর মধ্যে হচ্ছে ইয়াংফাইলু এবং এর আমর হচ্ছে ইনফাইল এবং এর নাই হচ্ছে লা তাংফাইল এবং এর মাসদার হচ্ছে ইনফিআলুন এবং এর ইসম ফাইল হবে মুনফাইলুন এবং ইসম মাফউল নেই। তাহলে বন্ধুরা আমরা কিন্তু বরাবর মতোই বলছি যে আমরা এই সাধারণ গঠন মনে রাখার চেষ্টা করব না, বরঞ্চ আমাদের সুবিধাজনক একটি উদাহরণ যেটা মনে থাকে সেটা আমরা মনে রাখবো। যেমন আমরা ইনকলাবা এই ক্রিয়ার গঠন সংশ্লিষ্ট বিষয়গুলো মনে রাখতে পারি, যার সাথে মিলিয়ে আমরা অন্যান্য ক্রিয়ার গঠনগুলো মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা আসুন আমরা ইনফাআলা গঠন আরও কিছু ক্রিয়ার উদাহরণ দেখি, যেমন ইনশাক্কা অর্থাৎ ফেটে যাওয়া। বন্ধুরা এটা ছিল মূলত ইনশাকাকা, এর আইন কালিমা এবং লাম কালিমা এক, সুতরাং এটি একটি মুদাআফ ক্রিয়া। এর মুদারি হবে ইয়াংশাক্কু, এর আমর হচ্ছে ইনশাকিক এবং না হচ্ছে লা তাংশাকিক। এর মাসদার হচ্ছে ইনশিকাকুন এবং এর ইসম ফাইল হচ্ছে মুনশাক্কুন। আরেকটি উদাহরণ দেখি, যেমন ইনহার। বন্ধুরা এটি একটি আজব ক্রিয়া, কারণ এর আইন কালিমা দুর্বল। এর মুদারি হলো ইয়ানহারু, এর আমর হচ্ছে ইনহার, যেখান থেকে বন্ধুরা আইন কালিমা বাদ চলে গিয়েছে। এবং এর নাই হচ্ছে লা তানহার, এর মাজদার হচ্ছে ইনহিয়ারুন। বন্ধুরা এর মূল বর্ণ ইয়া ফিরে এসছে মাজদারে এবং এর ইসম ফাইল হচ্ছে মুনহারুন। আমরা আরেকটি উদাহরণ দেখি, যেমন ইমবাগা। বন্ধুরা এটি একটি নাকিস ক্রিয়া, কারণ এর লাম কালিমা দুর্বল। এর অর্থ হলো উচিত হওয়া বা প্রযোজ্য হওয়া। এর মধ্যে হচ্ছে ইয়ামবাগি, এর আমর হচ্ছে ইমবাগি। বন্ধুরা আমর যেহেতু মাধ্যম এবং নাকিস ক্রিয়ার মাধ্যমে লাম কালিমা উঠে যায়। এর নাই হচ্ছে লা তামবাগি, এর মাসদার হচ্ছে ইমবিগাউন, এর ইসম ফাইল হচ্ছে মুমবাগিন। বন্ধুরা, মুমবাগিউন থেকে মুমবাগিন হয়েছে, আমরা এই রূপান্তরগুলো আগে পড়েছি। বন্ধুরা, এ পর্যায়ে আমরা ইনফাআলা গঠনের ব্যবহারের তাৎপর্য দেখি এবং এই গঠনের তাৎপর্য হলো যে এই ক্ষেত্রে ক্রিয়ার ফলাফল কর্তার উপরেই বর্তায়, কর্মের উপরে না বর্তিয়ে সরাসরি এটা কর্তার উপরেই আসে। যেমন আমরা দেখি উদাহরণস্বরূপ, আমরা যদি বলি কাসারতুল কোবা, অর্থাৎ আমি কাপটি ভাঙলাম। কিন্তু যদি আমরা ইনফাআলা ভাবে বলি, অর্থাৎ ইনকাসারাল কুবু, সেক্ষেত্রে আমরা বলবো যে কাপটি ভেঙে গেল, অর্থাৎ এখানকার যে ফাইল অর্থাৎ আল কুবু ক্রিয়াটা সেই ফাইলের উপরেই আপতিত হয়েছে, অর্থাৎ কাপটি নিজে নিজেই ভেঙে গিয়েছে। ঠিক একইভাবে আমরা আরেকটা উদাহরণ দেখি, যেমন ফাতাহাল বাবা, অর্থাৎ সে দরজাটি খুলল। বন্ধুরা, আমরা যেমন আগে পড়েছি, এবং এক্ষেত্রে আল বাবা হচ্ছে মাফউলুন বিহি বা কর্ম, ক্রিয়াটা কর্মের উপর আপতিত হয়েছে। কিন্তু আমরা যদি ইনফা আলা ভাবে বলি, অর্থাৎ ইনফাতাহাল বাবু, সেক্ষেত্রে আমরা অর্থ করব দরজাটি খুলে গেল, অর্থাৎ দরজাটি নিজে নিজেই খুলে গেল, অর্থাৎ এই খুলে যাওয়া ক্রিয়াটা কর্তার উপরে আপতিত হয়েছে। যে কারণে আমরা দেখছি যে এখানে আল বাবু এটা মারফু, অর্থাৎ এটা কর্তা এবং ক্রিয়াটা সরাসরি কর্তার উপরেই আপতিত হয়েছে। আরেকটা বিষয় হলো বন্ধুরা, আমরা যদি বলি দরজাটি কি খুলে গেল অথবা দরজাটি খুলে গেল কি, এভাবে যদি আমরা প্রশ্ন করি, সেক্ষেত্রে আমরা এর পূর্বে হামজাতুল ইস্তিফহাম নিয়ে আসব, অর্থাৎ আ নিয়ে আসব, আ ইনফাতাহাল বাবু। এক্ষেত্রে বন্ধুরা এর হামজাতুল ওয়াসলিটা বাদ চলে যাবে, সেক্ষেত্রে এটা হবে আংফাতাহাল বাবু, অর্থাৎ দরজাটি খুলে গেল কি। একইভাবে আমরা দেখি যদি আমরা বলি কাপটি ভেঙে গেল কি অথবা কাপটি কি ভেঙে গেল, এভাবে যদি আমরা প্রশ্ন করি, তাহলে আমরা এর পূর্বে হামজাতুল ইস্তিফহাম নিয়ে আসব, অর্থাৎ আ নিয়ে আসব, এবং সেক্ষেত্রে আমরা ইনফা আলা বাবের হামজাতুল ওয়াসলিটাকে তুলে দিব, তাহলে এটা হবে আংকাসারাল কুবু, কাপটি কি ভেঙে গেল।
তাহলে আসুন বন্ধুরা, আমরা লিঙ্গ বচন ভেদে ইনফাআলা ক্রিয়ার অতীতকালের চোদ্দটি রূপ দেখি। যেমন ইনফারাদা অর্থাৎ সে একাকী হলো, ইনফারাদা, ইনফারাদু, ইনফারাদাত, ইনফারাদাতা, ইনফারাদনা, ইনফারাত্তা, ইনফারাত্তুমা, ইনফারাত্তুম, ইনফারাত্তি, ইনফারাত্তুমা, ইনফারাত্তুন্না, ইনফারাত্তু, ইনফারাদনা। বন্ধুরা, এর বর্তমান বা ভবিষ্যৎকালের চোদ্দটি রূপ হবে ইয়াংফারিদু, ইয়াংফারিদানি, ইয়াংফারিদুনা, তাংফারিদু, তাংফারিদানি, ইয়াংফারিদনা, তাংফারিদু, তাংফারিদানি, তাংফারিদুনা, তাংফারিদিনা, তাংফারিদানি, তাংফারিদনা, আংফারিদু, নাংফারিদু। ইনফাআলা ক্রিয়ার আদেশগুলোর মধ্যে রয়েছে ইনফারিদ, ইনফারিদা, ইনফারিদু, ইনফারিদি, ইনফারিদা, ইনফারিদনা। এবং এর নিষেধগুলোর মধ্যে রয়েছে লা তাংফারিদ, লা তাংফারিদা, লা তাংফারিদু, লা তাংফারিদি, লা তাংফারিদা, লা তাংফারিদনা। বন্ধুরা, এগুলো আগের মতোই, এতে নতুন কিছুই নেই। তাহলে আসুন বন্ধুরা, আমরা ইনফাআলা গঠনের ক্রিয়ার কিছু কোরআনীয় উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, এবং সে ফিরে যাবে তার পরিবারের কাছে খুশি অবস্থায়। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইনকলাবা ফিরে যাওয়া বা ঘুরে যাওয়া, এর মুদারি ইয়ানকালিবু ব্যবহৃত হয়েছে, যেটা একটি ইনফাআলা বাবের ক্রিয়া। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি ইযা সামাউ ফাতারাত, যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এখানে ইনফাতারা অর্থাৎ ফেটে যাওয়া, এই ইনফাআলা বাবের ক্রিয়াটি ব্যবহৃত হয়েছে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, এবং যখন নক্ষত্রসমূহ খসে পড়বে। বন্ধুরা, এখানে ইনতাসারা অর্থাৎ খসে যাওয়া, এই ইনফাআলা বাবের ক্রিয়াটি ব্যবহৃত হয়েছে। তৃতীয় উদাহরণটি আমরা দেখি ওয়াদিকু সদরি ওয়ালা ইয়ানতালিকু লিসানি, অর্থাৎ আমার মন সংকুচিত হয়ে যায়, ওয়ালা ইয়ানতালিকু লিসানি, এবং আমার জিহ্বা অচল হয়ে যায় অর্থাৎ চলে না। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইনতলাকা অর্থাৎ চলা, এর মুদারি ইয়াংতলিকু এটা ব্যবহৃত হয়েছে, যা একটি ইনফাআলা গঠনের ক্রিয়া।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।